ভিউয়ার্স, FZ3 একটা নতুন বাইক দেখতে পাচ্ছেন, 3। তো 4-এর সাথে খুব ডিফারেন্স না, 20 থেকে 25 হাজার টাকা ডিফারেন্স এটার। এখন নতুন মাত্র শোরুম থেকে নিয়ে আসছে, মানি রিসিপ্ট আছে সাথে। তো ডিলাক্সটা আসলে অসাধারণ, এটার নাম হলো ডিলাক্স। আচ্ছা, ডিলাক্স কি লেখা আছে কোথাও?
কি ডিলাক্সের রং দেখে আর কি চেনা যায়, রং দেখে চেনা যায়।
ডিলাক্স লেখা আছে কোথাও? বলে যে, কারণ 3-র অনেকগুলো মডেল।
তিনটা কালার আছে, রিমের কালারটা হলো কালো না, অন্য কালার, ওইটা দেখে বোঝা যায়।
ও, 3-র অনেকগুলো মডেল আছে তাই না? তার আচ্ছা, ABS engine ওইটা আলাদা না?
থ্রির হলো BS4 আছে, BS6 আছে, এটাও BS6 deluxe. জি, ডিলাক্স কেমনে চিনবেন? এটা হইলো আপনার মিটার, পিছনের টেল লাইট,
আমি শুধু এই ট্যাঙ্কি দেখেছি নি, আর এই যে রিংটা দেখেছি নি।
রিম আর টেল লাইট, এই দুটোই আর কি মেইন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আমার ওই লাল কালারটা আমার তেমন একটা পছন্দ হয়নি, বুঝছেন? মানে হ্যাঁ, লাল
এটারই লাল আছে না? লাল ভালো লাগে না আমার। আপনার নেওয়ার কারণ কি, মানে আর কি চয়েস ছিল?
আসলে নেয়ার কারণ হইলো আব্বুর হইলো অলরেডি ডিসকভার আসছে, তো
আচ্ছা, আগে কি চালাইছেন?
ডিসকভার 100।
আচ্ছা, হঠাৎ করে নেওয়া, অনেক বাজেট, আগে প্ল্যান ছিল না হঠাৎ করে, মানে আবার 4 আসলো, 4 নিলেন না?
তো না না, অনেক দিন ধরে ইচ্ছা ছিল।
আচ্ছা
তো আমার ওই রকম ইচ্ছা, মানে ওই রকম ইয়ে ছিল না যে ভার্সন 3 নিব। আমার ইচ্ছা ছিল ওই আব্বুরে বলছিলাম যে আব্বু তুমি চেঞ্জ করো, এখন যেহেতু অনার্সে পড়তেছি আমাদেরও তো একটু মাঝে মধ্যে বেরোনো দরকার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তা আব্বু বললো যে পালসার কিনো। তারপর আস্তে আস্তে আপনারটাই দেখতে গেলো একদিন, আব্বু বললো
আচ্ছা।
হ্যাঁ ভিউয়ার্স, তো যতটুক ছোটো ভাইয়ের সাথে কথা হলো, যতটুক আসলে সে বলল, ভার্সন 2 নেওয়ার জন্য গেছিলো, ব্ল্যাকটা চয়েস ছিল। তো শোরুম থেকে বললো যে আসলে ব্ল্যাকটা আপাতত নাই, তো ওরা হয়তো বা স্টক করছে বা দাম বাড়ানোর জন্য একটা প্ল্যান করছিল। তো সেই ক্ষেত্রেই আসলে হঠাৎ করে আসলে ভার্সন 3টা নিয়ে ফেলছে। তো বললো যে বাবার পছন্দ ছিল সেক্ষেত্রেই, কারণ আসলে ভার্সন 2টা আসলে অন্যরকম একটা বাইক, জনপ্রিয়, যেটা ব্লুটা আসলেই বেশি পপুলার হয়ে গেছে এখন, সবারই পছন্দ।
আপনার সিট কিন্তু ওটা যে কেউ উঠতে পারবে না, এক গার্লফ্রেন্ড ছাড়া আপনার ওতে উঠাই কষ্ট। কিন্তু নর্মালি ফ্যামিলির যদি কেউ উঠানো সম্ভব না, তো এই কারণে এলো 3 চাহিদা।
এইটা একটা যেমন কালকে এক ছোট ভাই হইলো আপনার জিক্সার নিয়েছিলাম, ওই যে আপনার যেটা ওই যে FI ABS।
আচ্ছা আচ্ছা,
তো গোপন কথা আরেকটা বললো, যেটা শোরুম থেকে চেষ্টা করতেছে প্রি অর্ডার নিতে। তো ব্ল্যাকটা চাহিদা বেশি, যার কারণে ওরা প্রি অর্ডার নিচ্ছে। প্রি অর্ডার মানে আসলে বুকিং করা, দামও 2,000 টাকার মতো বেশি নিচ্ছে, এরকম একটা বিষয় জানা গেছে, যেটা গোপন সূত্রের একটা বিষয়। তো আপনারা অবশ্যই শোরুমে খোঁজ নিয়ে তারপরে আসলে নেবেন, কারণ ওদের স্টকে থাকে, কিন্তু ওরা এরকম চাহিদার কারণে দামটা বাড়াই দিচ্ছে, এরকম একটা ব্যাপার জানা গেল। তো এই ছিল বিষয়টা।
তো যাই হোক, তাহলে আপনার পছন্দ ছিল কি আর হঠাৎ করে কি নিলেন
পছন্দ এটা আব্বু, আমার কোনো পছন্দ না, আমার দুই চাকা হইলেই হয়েছে।
আপনার? আচ্ছা যাই হোক, ভালো হয়েছে। না আপনার আব্বুর চয়েস ভালো,
আব্বু আমার ভার্সন 2 আর কি নিয়ে আসলাম, আমার চাচাতো ভাইরও ভার্সন 2, ভার্সন 2 কালোটা আনার ইচ্ছা ছিল, এবার কালোটা আসে না, কালোটা বের করে দিয়েছে ওরা।
আর ওটা অ্যাভেলেবেল কমন তো। হ্যাঁ অ্যাভেলেবেল কমন। ও ক্লোজ করে দিছে, তা তো জানি না।
হ্যাঁ যাই দেখেন আপনি কালোটা পাবেন না, আজ প্রায় অনেক
ও হ্যাঁ সমস্যা নেই, হেডলাইট সাদা, যে কোনো এসে যে কথা বলেন সমস্যা নেই, ভালো হয়েছে।
দোয়া করবেন।
হ্যাঁ না না অবশ্যই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই ভালো থাকেন। ভিউয়ার্স, বলছিলাম একটা V3-র বিষয়ে। তো এক ছোটো ভাই অনার্সে পড়ে, আগে চালাইছে ডিসকভার, তো ভার্সন 2 নেওয়ার জন্যই গেছিল। তো তারপরে বাবা চয়েস করেছে ভার্সন 3টা, কারণ আসলেই আমার কাছেও মডেলটা সুন্দর লাগে, ডিলাক্স যে কালারটা দেখলেন আপনারা, 3-র অনেকগুলো আছে, তো ওই মডেলটা সুন্দর লাগে। তো ছোটো ভাই বললো যে 2 নেওয়ার জন্য গেছিলাম, পরে 3টা বাবা পছন্দ করছে, তো বাবার চয়েস, তো আমার চয়েস না। তো সব মিলে আসলে চয়েসটা ভালো, কারণ 4-এর সাথে খুব ডিফারেন্স না। বললো যে 2,75,000 টাকা নিয়েছে, আর 3-র প্রাইস 2,98,000 বা 3 লাখ এরকম, মানে 3 লাখের ভিতরে আর কি 4টা। তো 25 থেকে 30 হাজার টাকা ডিফারেন্স, যার বিনিময়ে একটু সফটওয়্যার আর না ওয়াইফাই সিস্টেম, যার মাধ্যমে মোবাইল ডিভাইস, আপনার ফোন কল, মিস কল এগুলো দেখা যাবে। আর দ্বিতীয়ত হেডলাইটের একটা পার্থক্য আছে। এই সব মিলে কিছু পার্থক্য থাকে, যা থেকে 30 থেকে 40 50 এরকম একটা ডিফারেন্স থাকে প্রাইসের এক একটা ভার্সনে ওঠার জন্য। এছাড়া বিশেষ কিছু না। তো আপনারা নিতে পারেন যে কোনোটা আপনাদের পছন্দের উপরে, ভার্সন 2 থেকে শুরু করে 3 4 পর্যন্ত যেটা যেটা আসছে, যার যেটা চয়েস। তারপর মাইলেজের একটা বিষয় আছে, 2-তে আমরা মাইলেজ আশা করতেছি 50 প্লাস, 2-তে প্রায় 50 মাইলেজ আমরা আশা করতেছি, সেখান থেকে এভারেজ 45 50, আর 3 4-এ আপনার 40 45 এরকম একটা এভারেজ পাওয়া যাবে। তো এই ছিল বিষয়। তো ভিডিওটি শেষ করব, যাচ্ছিলাম বাসার উদ্দেশ্যেই, তো ভাবলাম ভিডিওটা শেয়ার করি আপনাদেরকে, যেহেতু নতুন বাইক কয়েকদিন হলো নিয়ে আসে, 143 কিলো চালাইছে দেখলাম।
আরও অনেক বাইক আসতেছে, বাইক প্রচুর আসছে, ঢুকছে magura য়, সরি বাংলাদেশে। তো আর একটা নিউজ দিল ছোটো ভাই যে এফ ভার্সন 2-র কালোটা নাকি পাওয়া যাচ্ছে না। তো এটা নাকি কারসাজি আপনার শোরুমেরই, কারণ ওরা স্টক বা হোল্ড করে রেখে দাম বাড়ায় নাকি জানি না, একটা চাহিদা রেখে দেয়, এরকম একটা বিষয় বললো। যেরকম আমি এক সময় ডিলাক্স দেখতে গিয়েছিলাম, তো বললো যে ডিলাক্স নাই, স্টক হোল্ড করা হয়েছে বা স্টপ করা হয়েছে, স্টক শেষ, এরকম একটা অবস্থা। তো যাই হোক, বিষয় একটা আছে। তো যে যাই নেন না কেন আপনারা আগে খুঁজবেন, নিজের জেলা না হোক পাশের জেলায় বাইক অ্যাভেলেবেল পাওয়া যাবে। এরপরে যদি তারা এনে দিতে পারে তাহলে তো ভালো, হয়তো বা অর্ডার দিলে এনে দেবে, এরকম একটা অবস্থা। কারণ শোরুমে সবসময় বাইক থাকে না অ্যাভেলেবেল এত বাইক। তো ঠিক আছে, ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে আবারও। আর যারা নতুন তারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।